বিসমিল্ রহমানি রহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছো তোমরা আশা করি অনেক ভালো আছো আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য আগামী দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা তো এই মুহূর্তে তোমাদের জন্য হাজির হয়েছি যে তোমরা এসে কিভাবে লিখবা হ্যাঁ গুড সাইট এসে ব্যাড সাইট এসে তারপরে জার্নি রিলেটেড এসে তুমি কীভাবে লিখবা তো আজকে সাইজ যে এসে আছে সেই ফর্মেটটি আলোচনা করব এই ফর্মেটটা যদি জাস্ট পড়ো তাহলে তুমি কিন্তু অন্তত একটা এসে তিনটা এসের মধ্যে একটা এসে অবশ্যই পরীক্ষা তুমি কমন পেয়ে যাবা তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো দ্রুত সাবস্ক্রাইব করে দাও আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ওকে অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ হ্যান্ড নোট সাতশন উত্তর পিডিএফ পিডিএফটি মাত্র দুশো টাকা কিনতে জিরো ওয়ান এইট ফাইভ জিরো ডাবল সেভেন ফোর নাইন ফাইভ নাইন হোয়াটসঅ্যাপ নম্বর এস এস দাও পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করে ইংরেজিতে পাঁচ নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল রাফিয়া রাফি এডুকেশন চ্যানেল থেকে অনার্স সেকেন্ড ইয়ারের ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউ আর কোডটি স্ক্যান করো চলে যাচ্ছি এসে রাইটিং ওকে দেখো এসে রাইটিং যে কোনো ব্যাড সাইট এসে লেখা পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ ফ্লাট ইন বাংলাদেশ ন্যাচারাল ক্ল্যামিটিস ইন বাংলাদেশ টিজিং রোড অ্যাক্সিডেন্ট ডেঙ্গু ফেভার প্রাই সাইক ট্রাফিক জ্যাম ডিফরেস্টেশন জেন্ডার ডিসক্রিমিনেশন ড্রাগ অ্যাডিকশন ডাউরি সিস্টেম এনভারমেন্ট পলিউশন ওয়াটার পলিউশন উইমেন ডিসক্রিমিনেশন গ্রিন হাউস ইফেক্ট ক্লাইমেট চেঞ্জ গ্লোবাল ওয়ার্মিং কোভিড নাইন্টিন এখানে বৃষ্টির লিস্ট দেওয়া আছে তাই না তো আসলে এই বৃষ্টি যে লিখতে পারবে তা না তুমি আরও অনেক এসে লিখতে পারবা তো সেটা অবশ্যই ব্যাডসাইড হতে হবে প্রবলেম রিলেটেড হতে হবে সমস্যা সম্পর্কিত হতে হবে ঠিক আছে ওকে তো প্রথমত যে টপিকটা আসছে সেই টপিকের নামটা বসায় দাও অর্থাৎ এসের নামটা বসায় দাও ইন্ট্রোডাকশন তো এখানে জাস্ট তোমাকে স্টার চিহ্নিত যে ঘর আমি এখানে ব্যবহার করছি তো স্টারের জায়গায় তোমাকে কি ব্যবহার করতে হবে যে কম্পোজিশন বা এসেটা আসছে সেটার নামটা বসায় দেবা হ্যাঁ যেমন ধরো এখানে সাপোজ ধরো কি জেন্ডার ডিসক্রিমিনেশন তো জাস্ট এখানে বসা দাও জেন্ডার ডিসক্রিমিশন হ্যাজ বিকাম এ কমন এফেয়ার ইন আওয়ার লাইফ ইট ডাজ নট রেজাল্ট ইন গুড থিং ইন আওয়ার লাইফ ইট ইজ ইনক্রিজিং ডে বাই ডে ইট ক্রিয়েটস আদার কনসার্নস টু ইট ইজ গোয়িং টু আউট অফ কন্ট্রোল নাও তো এটা ইন্ট্রোডাকশন গেলো ঠিক আছে এরপরে পরবর্তী পয়েন্টে যাওয়া যাক পরবর্তী পয়েন্ট হচ্ছে যে এই যে স্টারসিত ঘর রয়েছে এখানে নামটা বসায় দাও জেন্ডার ডিসক্রিমিনেশন কনসার্ন The জেন্ডার ডিসন কনসার্ন ইজ এ গ্রেট কনসার্ন ইট ইজ এ বিগ প্রবলেম বাট নান কামস ফর টু সলভ ইট the দি ডেইল ইজ পাব্লিশ নিউজ অন ইট দিস কনসার্ন ইজ সো অ্যাকিউট we উই unable টু সলভ দিস পরবর্তী পয়েন্ট হচ্ছে ইন্টেন্সিফিকেশন অফ জেন্ডার ডিসক্রিমিনেশন অর্থাৎ জেন্ডার ডিসক্রিমিনেশনের তীব্রতা লিঙ্গ বৈষম্যের তীব্রতা জেন্ডার ডিসক্রিমিনেশন ইজ ওয়ান অফ দ্য মোর সিরিয়াস কনসার্ন অল দ্য আওয়ার এশিয়া কন্টিনেন্ট ইজ ব্লেসড উইথ জেনার ডিসক্রিমিনশন ইন আওয়ার কন্ট্রি জেনক্রিমিনেশন ইজ সো অ্যাকুট দ্যাট ইট সিমস টু আস ইন কম্পিজন আদার কন্ট্রিস আর সেফ ইন দি পজিশন ওকে উই আর ফেসিং ম্যানি ট্রাবলস ফর জেন্ডার ডিসক্রিমিনেশন দলার গিভ ওপিনিয়ন দ্যাট ইট ইজ দ্য ওস্ট কনস অফ বাংলাদেশ ইট ইজ দ্য ওস্ট কনস অফ বাংলাদেশ ওকে তো এই হচ্ছে ইনটেন্সিফিকেশন অফ জেন্ডার ডিসক্রিমিনেশন ওকে পরবর্তী পয়েন্ট কজেস দি স্কলার্স হ্যাভ ডিফাইন্ড জেন্ডার ডিসক্রিমিনেশন ইন ভেরিয়াস ওয়েস অল দো দেয়ার আর ডিফারেন্ট অপিনিয়নস ইন দিস রিগার্ড অ্যামাং দ্য স্কলার্স উই হ্যাভ নো ডাউট অ্যাবাউট ইট জেন্ডার ডিসক্রিমিনেশন ইজ ওয়ান অফ দ্য মোস্ট সিরিয়াস কনসার্ন অ্যাকর্ডিং টু স্কলার্স দি ফলোয়িং কজেস আর হেয়ার নাম্বার ওয়ান পিপলস আনএওয়ার আনএনেস অফ পিপল কজেস জেন্ডার ডিসক্রিমিনেশন ইফ দ্য পিপল বি এ আয়ার জেন্ডার ডিসক্রিমিশন উইল বি অভয়ডেড ইজি নাম্বার টু ওভার পপুলেশন ওভার পপুলেশন ইজ ওয়ান অফ দ্য রিজন অফ জেন্ডার ডিসক্রিমিনেশন দিস প্রবলেম ইস ইনক্রিজিং ডে বাই ডে অন একাউন্ট অফ ওভার পপুলেশন কাস Gender discrimination is a social curse. It is many years since we faced gender discrimination concern. Although we have a lot of attempts, we are unable to solve it. That is why it, is seems to, it seems to us gender discrimination is a curse. Effects The effects of gender discrimination does not result in good thing at all. The effects of gender discrimination are given below social life. gender discrimination has bad effects in our social life. our social progress cannot go for it. educational life. gender discrimination has negative effects in our educational life. the students cannot study for it, so their studies hampered very much. national life. above all, gender discrimination causes নেগেটিভ ইফেক্টস ইন আওয়ার ন্যাশনাল লাইফ উই হ্যাভ সিন মেনি টাইমস জেন্ডার ডিসক্রিমশন ইজ হ্যাপেন্ড ইন নট অনলি ওয়ান রিজিয়ন বাট অলসো ইন মেনি রিজিয় আওয়ার ইকোনমিক্স অনার হোপস অ্যান্ড অ্যাসপিরেশন আর হ্যাম্পার্ড ভেরি মাছ অন একাউন্ট অফ জেন্ডার ডিসক্রিমশন ন্যাশনালি সলিউশন পরবর্তী পয়েন্ট সলিউশন জেন্ডার ডিসক্রিপশন ইজ এ সোশ্যাল প্রবলেম জেন্ডার ডিসক্রিমিশন ইজ এ Cars it is so acute that we are fear of solving gender discrimination. It is not out of solution, but nothing is done overnight. We can solve by solve it by following steps. Number one, awareness. Our awareness can reduce gender discrimination. We should create public awareness against gender discrimination number 2 students and teachers contributions students and teachers can play a vital role to solve gender discrimination they can make aware the people against gender discrimination strict laws government should do strict laws against gender discrimination if the laws against gender discrimination go in right way it is easy to solve gender discrimination problem guardians' opinion, point. we should take opinions from guardians for solving gender discrimination problem. the opinions of guardians can find out the right way of solving gender discrimination. the contribution of mass media. there are, there are many kinds of mass media in our country they are newspaper television radio etc this mass media can play a vital role to so uh, to make people aware in this regard number six the contributions of social sites at present social sites are a great part of our day-to-day -day life they are youtube facebook twitter etc these social sites ক্যান কন্ট্রিবিউট সলভিং জেন্ডার ডিসক্রিমিনেশন কনক্লুশন জেন্ডার ডিসক্রিমিনেশন ইজ এ কমপ্লেক্স প্রবলেম উই অল শুড কাম ফর টু সলভ জেন্ডার ডিসক্রিমিনেশন ইট ইস হাই টাইপ উই সলভ জেন্ডার ডিসক্রিমিনেশন তো এই হচ্ছে তোমাদের ব্যাডসাইট এ ফরমেট আশা করি এই ফরমেট দিয়ে তুমি যে কোনো ব্যবসাইট রিলেটেড যে কোনো এসে লেখো তুমি অবশ্যই ফুল মার্কস পেয়ে যাবে ঠিক আছে হ্যাঁ কারণ এটা হচ্ছে অন্যান্য ফরমেট থেকে একদমই আলাদা একদমই ব্যতিক্রমী একটি ফর্মেট তো অবশ্যই তোমরা এটা মুখস্ত করবা আর অবশ্যই তোমরা পয়েন্ট দিয়ে লিখবা কারণ পয়েন্ট দিয়ে লিখলে অবশ্যই তুমি ভালো একটা মার্কস তুলে ফেলতে পারবা তো এই ছিল আজকের আলোচনা আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবে সুস্থ থাকবে শুনে থাকবে টাটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ